নমস্কার। সুন্দরবন 10,000 স্কোয়ার কিলোমিটার জুড়ে রয়েছে সুন্দরবন এলাকা। তার মধ্যে 4,000 স্কোয়ার কিলোমিটার আমাদের পশ্চিম বাংলায়, 60 ভাগ বাংলাদেশে আর 40 ভাগ আমাদের ভারতবর্ষের পশ্চিম বাংলার মধ্যে রয়েছে সুন্দরবন। এই সুন্দরবনের তিন দিকে রয়েছে গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদী। ভয়ঙ্কর রয়্যাল বেঙ্গল টাইগার সহ নানা জীবজন্তু এই সুন্দরবন জঙ্গলে আছে। এই সুন্দরবন জঙ্গলের পশ্চিমবঙ্গে যে অংশটুকু আছে সেই পশ্চিমবঙ্গের মধ্যে Netidhopani ঘাট একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঐতিহাসিক, রোমাঞ্চকর এবং ঐতিহ্যশালী এবং ভয়ঙ্কর একটা জঙ্গল, তার নাম এই Netidhopani. মনসা মঙ্গল কাহিনীর প্রচলিত আছে, পৌরাণিক কাহিনী ধর্মগ্রন্থ হিন্দুদের, সেই মনসা মঙ্গলের নেতাইয়ের ঘাট হিসাবে এই Netidhopani নামকরণ হয়েছে। এটা এলাকায় প্রচলিত আছে। স্বর্গ থেকে নেতাই আসতো ধোপানি, নেতাই আসতো এখানে কাপড় কাচতে প্রতিদিন, সঙ্গে একটা বাচ্চাকে সঙ্গে করে নিয়ে আসতো। সেই বাচ্চাকে একদিন খুব মারধর করার পর বাচ্চাটা মারা যায় এবং কাপড় কাচার পর সেই জলের ছিটে দিয়ে সেই বাচ্চাকে বাঁচিয়ে সে বাড়ি যায়। সেই সময় সাপে দংশনে লক্ষিন্দর মারা গিয়েছিল। সেই লক্ষিন্দর ভেলায় ভেসে আসছিল, সঙ্গে ছিল তার স্ত্রী বেহুলা। বেহুলা এটা দেখতে পায় যে একটাকে বাচ্চাকে মারার পর তাকে আবার জলের ছিটা দিয়ে কিভাবে তাকে বাঁচিয়ে দেয়। তখন বেহুলা বুঝতে পারে যে এর মধ্যে কোনো ঐশ্বরিক শক্তি আছে নিশ্চয়ই, নাহলে জলের ছিটায় কি করে একটা মৃত মানুষ বেঁচে যায়। বেহুলা ভেলায় করে ভাসতে ভাসতে সেই ঘাটে এসে পৌঁছায়, সেই Netidhopani ঘাটে এসে পৌঁছায়। সেখানে নেতাইয়ের কাছে কাকুতি মিনতি করে, কান্নাকাটি করে যে আমার স্বামীকে তুমি বাঁচিয়ে দাও, তোমার অনেক ক্ষমতা আছে, তোমার অনেক ঐশ্বরিক ক্ষমতা আছে, তুমি আমার স্বামীকে বাঁচিয়ে দাও, আমি অসহায়। নেতাই তখন বলে, তুমি স্বর্গে যাও, স্বর্গের দেবতারা নৃত্য ভালোবাসে, নাচ দেখতে ভালোবাসে, তুমি সেখানে নাচ পরিবেশন করো, নৃত্য দেখাও, দেখালে তোমার স্বামী ও বেঁচে উঠবে, তাদেরকে খুশি করো। তারপর সেই বেহুলা কাহিনী আপনাদের সবার জানা। এ কাহিনী কতটা সত্য কতটা অসত্য এটা আপনারা বলবেন। এটা হিন্দু ধর্মের মনসামঙ্গলের কাহিনীর কথা আপনাদের বললাম। সেই হিসাবে এই সুন্দরবনের যে নেতিধোপানির ঘাট প্রচলিত, এখানে সবাই পারমিশন হয় না। এখানে এত বেশি ঐতিহাসিক জায়গা, এত বেশি মানুষের কাছে জনপ্রিয় জায়গা, যার জন্য এখানে সবাইকে পারমিশন দেওয়া হয় না ফরেস্ট অফিস থেকে। প্রতিদিন 10টা করে বোর্ড এখানে পারমিশন পায়, তাই সবার ভাগ্যে এই জায়গা আসার সুযোগ হয় না। তাই বহু মানুষ যারা সুন্দরবনে ঘুরতে আসে, এই নেতিধোপানিতে তারা ঘোরার সুযোগ পায় না, তারা অন্যত্র ঘুরে অন্যত্র জায়গায় যায়। সেই Netidhopani ঘাটে আপনাদের নিয়ে যাব, আপনারা দেখুন সেই ঘাট আমি আপনাদের কাছে নিয়ে যাচ্ছি আজকে। আপনারা চলুন আমার সঙ্গে সঙ্গে সেই নেতিধোপানির ঘাটে সুন্দরবনে।
এই হলো সেই নেতিধোপানি, সেই নেতিধোপানির ঘাট, সুন্দরবন Netidhopani, যেখানে বেহুলা তার লক্ষিন্দরকে সঙ্গে নিয়ে ভেলায় করে ভাসতে ভাসতে যেখানে এসেছিলেন সেই ঘাট নেতিধোপানির ঘাট। সেখানে কাপড় কেচেছিলেন সেই ধোপানি, যেখানে নেতিধোপানির সেই ঘাট আপনারা দেখছেন, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন সেই নেতিধোপানির গেট, সেই ঘাটের সেই গেট আপনাদের দেখাচ্ছি। সেই জায়গা যে আকর্ষণীয়, অত্যন্ত আকর্ষণীয় এবং বিতর্কিত যে ঘাট, সেই ঘাটে আপনারা পৌঁছে গেছেন। আপনাদের দেখাচ্ছি সেই ঘাট। আমরা এবার আস্তে আস্তে এই ঘাট থেকে আমরা ঢুকবো ভিতরের দিকে। আমরা ভিতরে ঢুকছি। এবারে ভিতরে ঢুকে নেতিধোপানির যে চারিদিকের পরিবেশ, চারিদিকের যে দৃশ্য আপনারা দেখুন। এখানে প্রতিদিন বাঘ আসে, প্রতিদিন এই জায়গায় আপনারা আসলেই আপনা আপনি আপনাদের শরীরের যে পশম সোজা হয়ে উঠবে এবং আপনারা বুঝতে পারবেন যে এখানে যে বাঘ আসে। এখানে আছে একটা বনবিবির মন্দির, সেই মন্দিরে পুজো হচ্ছে, ব্রাহ্মণরা পুজো দিচ্ছেন এই মা বনবিবি মন্দিরে। এটা এখানকার দেবতা, এই এলাকার দেবতা, যাদেরকে যে জেলে মহিলারা মানে, নদীতে মাছ ধরবার সময়, জঙ্গলে মধু কাটবার সময় এই মন্দিরে পুজো দিয়ে তবেই তারা জঙ্গলে ঢোকে, যাতে কোনোরকমভাবে কাউকে আক্রমণ করে না, করতে না পারে। তারই পরিকল্পনা নিয়ে, তারই ভাবনা চিন্তা নিয়ে এগোচ্ছে। নেট দিয়ে ঘেরা চারিদিকে, এই নেটের ওপারে যাওয়ার কোনো সুযোগ নেই, যাওয়ার কোনো পারমিশন নেই, কোনো দর্শনার্থীদের ওপারে যাওয়ার ব্যবস্থা নেই। দূরে যে একটা পুরো বাড়ি আছে দেখতে পাচ্ছেন, এই পুরো বাড়িটা বহু বছরের একটা পুরানো বাড়ি, একটা পুরনো মন্দির, যেখানে পুজো এইখানে পুজো দিতে আসতো আগে এসে এখানে মানুষ, তৎকালীন সময় মানুষরা জঙ্গলে যেত পুজো দিয়ে। সেই বাড়িটা আপনারা দেখুন। এই বাড়ির নিচে, সেই ভাঙাচোরা বাড়ির নিচে বাঘ এসে বসে থাকে, বাঘ এসে থাকে এখানে। এবং এই জঙ্গলের ওপাশে সবসময়ের জন্যই বাঘ আসে, যাতে বাঘ আপনাদের আক্রমণ করতে না পারে তার জন্য নেট দিয়ে ঘিরে রেখেছে এই জায়গাটা। খুব ভয়ঙ্কর এবং আশ্চর্যজনক জায়গা এবং রোমাঞ্চকর এই জায়গা, এই নেতিধোপানির ঘাট। এই Netidhopani আপনারা দেখছেন, ওপারে সবসময়ের জন্য আপনারা হরিণ দেখতে পাবেন এবং বাঘও মাঝে মধ্যে এসে উকি ঝুঁকি মারে এবং গর্জন করে, সেই গর্জন আপনারা শুনতে পাবেন এই নেতিধোপানির ঘাট থেকে। আপনারা দেখছেন সেই জায়গা আমি আপনাদের দেখাচ্ছি। মাঝে মধ্যে গর্জন বাঘের শোনা যায় এই এলাকা থেকে সবসময়। আপনারা দেখুন সেই ছবি, আপনারা দেখুন আসে কীভাবে মহিলারা এখানে পুজো দিচ্ছেন সেটা দেখুন।
আগে যা, ও লোক কলা গাছ খুঁজে পাচ্ছে না, যা যা।